আসসালামু আলাইকুম, KMC 24 টিভির পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। 20 সেপ্টেম্বর বন্ধ হচ্ছে কোটি কোটি জিমেইল, কারণ কি? বিশ্বের সবচেয়ে বড় ইমেল পরিষেবার মাধ্যম জিমেইল। এটি একটি বিনামূল্যের ওয়েবমেইল যার সার্ভিস দেয় গুগল। জিমেইলে POP3 ও IMAP সুবিধা রয়েছে। আমাদের জীবনে এখন এটি খুব গুরুত্ব বহন করে, কেননা জিমেইলের মাধ্যমে বিভিন্ন ধরনের ডকুমেন্ট, ছবি এবং ভিডিও শেয়ার করা হয় ইমেইলের মাধ্যমে। এছাড়া গুগল ড্রাইভ ও গুগল ফটোসের ব্যবহার তো আছেই। তবে দুঃখের বিষয় হচ্ছে, আগামী 20 সেপ্টেম্বর থেকে নিষ্ক্রিয় জিমেইল অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে গুগল। সার্ভারের ওপর চাপ কমাতে নিষ্ক্রিয় অ্যাকাউন্ট বন্ধের সিদ্ধান্ত নিয়েছে তারা। যদি দীর্ঘদিন ধরে আপনার জিমেইল অ্যাকাউন্ট ব্যবহার না করেন তাহলে সমস্যায় পড়তে পারেন। ইনঅ্যাক্টিভ জিমেইল অ্যাকাউন্ট বন্ধ হচ্ছে গুগল জানিয়েছে, যেসব জিমেইল অ্যাকাউন্ট 2 বছরের বেশি নিষ্ক্রিয় হয়ে পড়ে আছে সেই সব অ্যাকাউন্ট বন্ধ করা হবে। এখনকার দিনে অনেকেই একাধিক জিমেইল অ্যাকাউন্ট তৈরি করেন, কিন্তু সেগুলো আর ব্যবহার করেন না, আর তাই সার্ভার স্টোরেজ কমাতে গুগল নিষ্ক্রিয় জিমেইল অ্যাকাউন্ট বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে। অ্যাকাউন্ট বন্ধ নিয়ে পলিসি পেজে যা জানিয়েছে গুগল, 2 বা তার বেশি বছর ধরে ব্যবহার না হওয়া অ্যাকাউন্টগুলোকে বন্ধ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই ধরনের অ্যাকাউন্টকে গুগল থেকে নোটিফিকেশন পাঠানো হচ্ছে এবং তাদের অ্যাকাউন্টগুলো সক্রিয় রাখার জন্য অনুরোধ করা হচ্ছে। এরপরও যদি অনেক অ্যাকাউন্ট অব্যবহৃত অবস্থায় থাকে তাহলে গুগল উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবে। অ্যাকাউন্ট সুরক্ষিত রাখতে যা করবেন, আপনার জিমেইল অ্যাকাউন্টে অন্তত একবার লগ ইন করুন, ইমেইল পাঠান, গুগল সার্ভিস ব্যবহার করুন, ইউটিউবে ভিডিও দেখুন, গুগল সার্চ করুন। সকল প্রকার আপডেট সংবাদ, ফানি, বিনোদন ও সামাজিক ভিডিও দেখতে আমাদের চ্যানেল KMC 24 TV subscribe করুন। ধন্যবাদ।